আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকের ডেলিভারিতে এই কিউট দুটি ব্যাগ ছিল। কাস্টমার আপু আমারই করা একটি ব্যাগ দেখে পছন্দ করে এই দুটি ব্যাগ অর্ডার করেছিলেন দশ বছরের দুটি বাচ্চাকে গিফট করার জন্য। তাই আপনারাও আপনাদের পছন্দের বাচ্চাদেরকে কিন্তু এভাবেই গিফট করতে পারেন এই কিউট কিউট ব্যাগগুলো। আর ব্যাগগুলোর ভিতরে কিন্তু অনেক পরিমাণে আপনারা জায়গা পেয়ে যাবেন, তাই আপনারা নিজেদের জন্যও নিতে পারেন। আপনাদের ছোটোখাটো অনেক জিনিসই এটার ভিতরে ক্যারি করতে পারবেন। আর ব্যাগটি খুবই পরিমাণে হালকা, সে কারণে ব্যাগটি ইউজ করতে খুবই কমফোর্টেবল হবেন। একটি ফোন, আপনাদের যাবতীয় প্রয়োজনীয় কিছু জিনিস নিয়ে আপনারা যখন তখনই বের হতে পারেন। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আমাকে ইনবক্স করতে পারেন, আমার পেজে ছবি পেয়ে যাবেন, আর এখান থেকেও স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্স করতে পারেন। আর হ্যাঁ, এই মাসে কিন্তু দশ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন কুশিকাটার সব ধরনের পণ্যের উপরে, তাই নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলুন। আর ইউটিউব থেকে যদি ভিডিওটি দেখে থাকেন, নিতে চাইলে কমেন্ট করে ফেলুন। ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই।